কিন্তু সৈয়দানা মুসাল্লাম ছেড়ে দেবার পাত্র নয় হেরে যাবার পাত্র নয় পিছু হটার পাত্র নয় মনে যেটা উঠেছে আদায় করার পাত্র হলো মুসা ঠিক না উনি বললেন রব্বি আরিনি ইনি আংদুর ইলাই কাল্লা আপনি আমার দেখা দেন আমি দেখতে চাই আল্লাহ বললেন লান নি নেভার ইউ ক্যান সি মি আরে মুসা এই বায়না ধরো না আমারে তো দেখা যায় না এই পৃথিবীর চামড়ার চক্ষু দিয়ে আমাকে দেখা যাবে না মুসা বললেন আমি দেখেই ছাড়বো আল্লাহও বুঝাতে পারেন না মুসাও ছাড়েন না অবশেষে নবীর আবদার রব্বুল আলমিন শুনতে রাজি হলেন আল্লাহ বললেন মুসা আগামীকাল অমুক সময়ে গোসল করে অজু করে তুর পাহাড়ে চলে আসবা তুমি যখন দেখতেই চাও আগামীকাল তুর পাহাড়ে চলে এসো সৈদানা মুসাল্লাম তুর পাহাড়ে চলে এসেছেন কারণ উনার ফিলিংস আমাদের ফিলিংস একরকম নয় আমরা কি আল্লাহর কথা শুনি জোরে বলেন কিন্তু আকাল্লাম আল্লাহ মুসা তাকলিমা উনি আল্লাহর কথা শুনতেন তো ওনার চিন্তা হচ্ছে যার কথাটা এত সুন্দর না জানে উনি দেখতে কত সুমন আল্লাহ করবেন না আল্লাহ বললেন মুসা আগামীকাল আসো তোর পাহাড়ে আসো সৈয়দালাম তোর পাহাড়ের উপর চলে গেলেন আল্লাহ বললেন মুসা এটা যেন তেন কোনো খেলা না আবার তোমারে জিজ্ঞেস করতে চাই আসলেই তুমি দেখতে চাও কি না মুসালাইসাল্লামের এক কথা এক দাবি দেখতে চাই এক কথা এক দাবি সেটা কি আমি দেখতে চাই খোদা আমি দেখতে চাই আপনাকে আল্লাহ বললেন মুসা এটা সাধারণ খেলা নয় এটা বিপিএল এর খেলা নয় এটা আইসিসি নয় এটা ফিফার খেলা নয় এটা মুসার সাথে বিশ্ব গভর্নমেন্টের খেলা ঠিক কি না এটা সাধারণ খেলা না ইটস এ वेरी ডेंजरस গেম তুমি যদি স্টার্ট করো ইউ हैव टू গো আনটিল দা লাস্ট মোমেন্ট শেষ পর্যন্ত তোমাকে যেতে হবে ঠিক কি না মুসা আলাইহিসসালাম এক পায়ে খাড়া সৈদানা মুসা বললেন আমি রাজি আল্লাহ বললেন ওকে তাহলে খেলা শুরু করে দিলাম ও মুসা তুমি দাঁড়িয়ে থাকো খেলা এখন শুরু হয়ে যাবে মুসা চারিদিকে অন্ধকার করে দিলেন কি করে দিলেন চারিদিকে চার এলাকা এক ফাটসাকে বারো মাইল চার ফারসাকে অনেক লম্বা একটা জায়গা তিন বারো ছত্রিশ কিলোমিটার জায়গা আল্লাহ অন্ধকার করে দিলেন ঘুটঘুটে অন্ধকার এত অন্ধকার সৈদানা মুসা্লাম নিজের হাতটাও নিজে দেখে না এবার মনের মধ্যে একটু ভয় চলে আসছে কোনো আওয়াজ নাই অন্ধকার এবার মনের মধ্যে ভয় এসেছে কিন্তু আল্লাহকে দেখতে চাই ওই অন্তরের মধ্যে কিছু সাহস আছে না নাই সাহস নিয়ে দাঁড়িয়ে আছে এবার আল্লাহ চারিদিকে আলোকিত করে দিলেন এবার বললেন মুসা আরো কিছু কাজ আছে তোমার চার চারিদিকে মধ্যে কোনো প্রাণী থাকতে পারবে না কোনো মশা থাকবে না মাছি থাকবে না ইঁদুর থাকবে না ব্যাঙ থাকবে না পাখি থাকবে না সবগুলো পশু আর প্রাণীকে বললেন আল্লাহ বললেন তোমরা বাইরে চলে যাও বাউন্ডারির বাইরে চলে যাও বাংলাদেশের সাথে ইন্ডিয়ার খেলা আপনারা দর্শক মাঠে ঢুকতে পারবেন বলেন ঢুকলে খেলা হবে খেলাইটা হবে আল্লাহ বললেন সবাই বাইরে চলে যাও সব বাইরে চলে গেল এবার আল্লাহ বললেন মুসাদ তোমার দুই কাদের মধ্যে দুই ফেরেশতা আছে না নাই কেরো আমান তাদেরকেও বাইরে পাঠানোর দরকার আছে না নাই আল্লাহ বললেন তোমরাও চার দিক থেকে বাউন্ডারি দেয়া এরিয়ার বাইরে তোমরা চলে যাও এবার রব্বুল আলমিন বললেন আল্লাহর স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেস তোমরা চার দিকে বাউন্ডারি দাও স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেস্তা কাদের সাথে কাদ লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে চারদিকে একটা বাউন্ডারি দিলেন চিল্লাই বলেন আল্লাহ আকবর এবার সাইয়েদেনা জিব্রাইল কে আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও ঢুকার চেষ্টা করো তুমিও বাইরে চলে যাও সুবহানাল্লাহ সেদানা ইব্রাইল বলে আল্লাহ আমাকে তৈরির পর থেকে আমাকে রুহু দেয়ার পর থেকে আজ পর্যন্ত তোমারে আমি দেখি নাই সিদরাতুল মুনতাহা হল আমার লাস্ট বর্ডার ওই বর্ডারে কান লাগে তুমি যা বলো শুনি ওই কথাগুলো নবীদের কাছে পৌঁছে দে এটাই আমার ডিউটি আজ পর্যন্ত আমিও তোমারে দেখি নাই তোমার নূর এখনো দর্শন লাভ করি নাই আমিও দেখতে চাই আমার ভাই মুসার সাথে আমাকেও দেখতে দাও আল্লাহ বল্লো তো No, this game is between Musa and me. এটা মুসার সাথে আমার খেলা তোমার তো খেলা নাই ঠিক কিনা জিব্রাইল তুমিও বাইরে চলে যাও সাইয়েদনা জিব্রাইলও বাইরে চলে গেলেন এবার একেবারে গ্রাউন্ড রেডি স্টেডিয়াম রেডি এবার খেলা হবে খেলা কি হবে জোরে বলেন কি হবে মুসা আলাইহিস সালাম আর বিশ্ব গভর্নমেন্ট আল্লাহর সাথে খেলা আল্লাহ বললেন মুসা তুমি উপরের দিকে তাকাও সাইদানা মুসালাই সাল্লাম উপরের দিকে তাকালেন দেখলেন প্রথম আকাশ দেখা যায় তারপরে দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশ সব দেখতে আরম্ভ করলেন প্রথম আকাশ এটা বিশাল একটা এরিয়া ইটস এ বিগ স্পেস উই ক্যান্ট ইমাজিন এটা কত বড় আমরা কল্পনাও করতে পারি না বিশাল এভাবে তৃতীয় আকাশ আরো বড় চতুর্থ আকাশ আরো বড় সাইদানা মুসালাই সাল্লাম দেখলেন সাত আকাশ দেখলেন তারপরে তিনি দেখলেন সিদ্রাতুল মুনতাহা দেখা যায় সেখান থেকে দেখলেন চারটা ঝর্ণা চারটা নদী দুইটা জান্নাতে ঢুকেছে দুইটা নদী সিদ্রাতুল মুনতাহা থেকে দুনিয়া এসেছে একটা নদীর নাম হল মিশরের নীল নদী আর একটা হলো ইরাকের দজলা নদী সুবহান আল্লাহ তারপরে নজর করে তাকালেন সেখানে দেখলেন তিনি কোরানের বাড়ি দেখা যায় বেলহুয়া কোরআনজিদু ফিল হেম্ মাঃ হফজ নাম শুনেছেন? হ্যাঁ। লওহে মাহফুজ কার বাড়ি? কোরআনের বাড়ি। লওহে মাহফুজ কার বাড়ি? নজর করে দেখে কোরআনের বাড়ি দেখা যায়। سيدنا মুসা আলাইহিস সালামের চোখের পাওয়ারকে বাড়িয়ে দিয়েছে কে? আল্লাহ। ওনার চোখের মেকানিজম মেগাপিক্সেলকে প্রখর করে দিয়েছে কে? আল্লাহ। তারপরে নজর করে দেখলেন বাইতুল মামুর দেখা যায়। যেই বাইতুল মামুর হলো ফেরেশতাদের কেবলা। আমরা হাজে গেলে ওমরায় গেলে আল্লাহর ঘরকে সেন্টারে রেখে চারদিকে তাওয়াফ করি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আল্লাহর ডাকি ফেরেশতারা এই কাবার চারদিকে তাওয়াফ করে না তাদের জন্য আরেকটা ঘর আল্লাহর বানানো আরেকটা ঘর সাত আকাশের উপর আছে না নাই সেটার নাম হচ্ছে আল বাইতুল মামুর সব ফেরেশতারা সেখানে তাওয়াফ করে একবার করে ঢুকে একবার করে ঢুকে সত্তর হাজার জন একবার যারা ঢুকার চান্স পায় কেয়ামত পর্যন্ত দ্বিতীয়বার চান্স তার কপালে জুটবে না কোন সুবহানাল্লাহ তারপরে তিনি নজর করে দেখলেন আর্শ দেখা যায় কুর্সি দেখা যায় তারপরে নজর করে সাইদ নাম উস আলাইসাল্লাম দেখলেন আল্লাহর সত্তর হাজার নুরের পর্দা দেখা যায় সত্তর হাজার নুরের পর্দা দেখা যায় সেখান থেকে আল্লাহ খাইবি আওয়াজ দিয়ে বললেন মুসা লাস্ট ডেস্টিনেশনে চলে এসেছ একেবারে ফাইনাল গেট এই গেইটের পরে আর ফিরে যাওয়ার কোনো জায়গা নাই শেষবারের মতো জিজ্ঞেস করি খেলা কি চলবে নাকি থামিয়ে দেব সাইদানা মুসা বলে চলবে সাইদানা মুসা বললেন কি চলবে কি সাহস না কি শক্তি ওনার কি মেধাওনার, কি কিউরিওসিটি ওনার কি অদম্য আগ্রহ ওনার উনি বললেন খেলা চলবে এত দূর এসেছি পিছনে ফিরে তাকানোর মানুষ আমি নই ঠিক কি না আল্লাহ বললেন মুসা তাহলে ঠিক আছে খেলা শুরু হয়ে যাবে একটু শক্ত হয়ে দাঁড়াও সুবহানাল্লাহ পড়ে এই প্রথম আল্লাহ তার নুরের তাজাল্লির ফোকাস পৃথিবীতে ঢেলে দিবেন এর আগে পড়ে নাই আল্লাহু আকবার সাইয়েদুল মুসা আলাইহিস সালাম শক্ত হয়ে দাঁড়ালেন ফলাম্মা তাজাল্লা রাব্বুহু জাআলাহু দাক্কা ওয়া খররাম মুসা সাইকাহ ফলাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল আল্লাহ বললেন মুসা তবে একটা কথা শুনে রাখো এত দুর্বল করে তোমাদের বানিয়েছি ওয়া খলিকাল ইনসানু দাঈফা মানুষ কি সবল নাকি দুর্বল সবল না দুর্বল দুইবার পাতলা পায়খানা হইলে চেহারার দিকে আর তাকানো যায় না ঠিক কি না আজকের জান্নাতুন নাইম এপ্রিল বিশ্ব সুন্দরী 20 বছর পরে বিশ্ব পেতনিও না ঠিক কি না অসুস্থ হলে মানুষ দুর্বল হয়ে যায় বিপদ আসলে মানুষ কাবু হয়ে যায় বয়সের ভারে মানুষের চামড়াগুলো ঝুলে যায় মানুষ কি সবল নাকি দুর্বল জোরে বলেন সবল নাকি দুর্বল ও মুসা শক্ত হয়ে দাঁড়াও সত্তর হাজার নূরের পর্দার সবগুলো দেখাবো না কতটুকু দেখাবে মুফাসিরিনে একরাম হায়রান হয়ে গিয়েছেন কি বলবেন এই তাফসিরের ব্যাখ্যায় কেউ কেউ বলেছেন আল্লাহ তাআলা সত্তর হাজার নূরের পর্দার সবগুলো উঠায়নি সত্তর হাজার নূরের পর্দার সবচেয়ে সামনের ছোট্ট যে পর্দাটা তার সামান্য একটু উঠিয়েছেন ফালাম্মা তাজাল্লা রাব্বুহু কতটুকু তাজাল্লি দিয়েছেন নূরের তাজাল্লি কোন কোন মফাসির একরাম বলেছেন একটা গরুর নাকের ছিদ্র যতটুকু ততটুকু কোন কোন মুফাসির বলেছেন না না এটা তো অনেক বেশি মিসলা উন্মুলাতিল খেনসার এই আঙ্গুলটার নাম হচ্ছে খেনসার কি নাম এটার নাম ইভাম এটার নাম সাব্বাবা এটা বস্ত এটা বেংসার এটা খেংসার বলেন ইভাম কথা বলে না ইভাম সাব্বাবা বস্ত খেনসার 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 এই পাঁচটা হাতের আঙ্গুলের আরবি নাম শিখে গেলেন এই যে মিসলা উন মুলাতিল খেনসার ছোট আঙ্গুলের সামনে যতটুকো জায়গা এতটুকো জায়গা আল্লাহ প্রথম পর্দাটার ফোকাস দিয়েছেন কেউ কেউ বলে না এত বেশি নয় একটা সুইয়ের পেছনে সুতা ঢোকানোর জন্য যতটুকো জায়গা দরকার ততটুকো নূরের ফোকাস দিয়েছে এইজন্য আল্লাহ বললেন ফলাম্মা তাজাল্লা রাব্বুহু জালাহু দাক্কা ওয়া খাররা মুসা সাইকা। রব্বুল আমিন বললেন মুসা শেষবারের মত বলছি এখনো সময় আছে তুমি যদি বলো খেলা বন্ধ করে দিব আর যদি বলো তাহলে চালিয়ে নিব। মুসা বলে চলবে। কি বলে? চলবে। আল্লাহ খেলা চালালেন। নুরের ফোকাস দিলেন মুসা আলাইহিস সালামের গায়ের উপরে দেয় না। disse তুর পাহাড়ে কোথায়? এক ঘন্টার জন্য দিয়েছেন। আধা ঘন্টা দশ মিনিট